নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট সেটা একবার আপনাদের দেখাবো। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে অবস্থান করছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে এবং সংলগ্ন ভারতবর্ষের আসামের দিকে এবং তার গতিবেগ বেশ কিছুটা রয়েছে, তবে গভীর নিম্নচাপে এই মুহূর্তে অবস্থান করছে। তাই দমকা ঝোড়ো হাওয়া বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং ভারতবর্ষের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কিছুটা থাকছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেই সম্ভাবনা আর একদমই নেই এবং এর সঙ্গে বৃষ্টির পূর্বাভাসটা আপনাদের দেখাবো। বর্ষা আরও এগিয়ে আসছে এমনটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবারও গরম বাড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব পশ্চিমবঙ্গের আবহাওয়া। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে মেঘলা আকাশের সম্ভাবনা থাকছে না বৃষ্টি হবে না কী রকম আবহাওয়া থাকবে সকালের দিকে। সকালের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই একটু যেন আংশিক মেঘলা আকাশ বা মেঘের একটা আস্তরণ রয়েছে সকালের দিকে। ঝাড়খণ্ডের দিকে কিছুটা মেঘলা আকাশ আর উত্তরবঙ্গে প্রচণ্ড মেঘলা আকাশ। উত্তরবঙ্গের জলপাইগুড়ি বিশেষ করে এখানে মাঝারি বৃষ্টি হতে পারে। কুচবিহার, আলিপুরদুয়ারে আজকে ভারী বৃষ্টি হতে পারে। এবং বেলার দিকের কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে একবার দেখার চেষ্টা করব। বেলার দিকের যা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, বেলার দিকে মেঘলা আকাশের পরিমাণ অনেকটা কমে যাবে, রোদের দেখা অবশ্যই মিলবে, সঙ্গে আংশিক মেঘলা আকাশ। এই রয়েছে প্রধানত পূর্বাভাস। বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে কিনা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কার করে জানানো হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেইভাবে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কোনো কোনো অংশে হালকা খুব হালকা বৃষ্টি হতে পারে, যেটা আমরা দেখে নেব এই ভিডিও থেকে। আমরা দেখব যে কোথাও বৃষ্টি হবে কিনা। দেখতে পাওয়া যাচ্ছে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত খুব হালকা বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা আমরা যে সমস্ত জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি, বিশেষ করে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদের দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। সেইভাবে দক্ষিণবঙ্গে আজকে কোথাও কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ডের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকের কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়াটা বইতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি বৃষ্টি হতে পারে। কুচবিহার, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তাই নিচের দিকের জেলাগুলো উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এবং তাপমাত্রা কতটা থাকতে পারে আজকে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া রয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, অর্থাৎ তাপমাত্রা একটু বাড়ছে। আলিপুর ওয়েদার অফিস বলেছেন যে তাপমাত্রা এখনও তিন থেকে কোথাও কোথাও পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে।
আর পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে চল্লিশ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি ওপরে চলে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়ার দিকে তেতাল্লিশ, কোথাও কোথাও বিয়াল্লিশ এরকম থাকবে। তাই পুরুলিয়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এখানে তাপমাত্রা যথেষ্ট বাড়বে। বাঁকুড়ার দিকেও তাপমাত্রা বাড়বে এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকেও আগামীকাল তাপমাত্রা বাড়বে। তাই পশ্চিম দিকের জেলাগুলো বিশেষ করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে তাপমাত্রা একটু বেশি থাকবে। ঝাড়খণ্ডের দিকেও চল্লিশ ডিগ্রির ওপরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আগামীকাল তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই মুহূর্তের যে আপডেট রয়েছে বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, যেমন রয়েছে পূর্ব এবং পশ্চিম রাজস্থান রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় রয়েছে, জম্মু ডিভিশন রয়েছে, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, এছাড়া বিদর্ভ। এই সমস্ত জায়গাগুলোতে তাপপ্রবাহ চরমভাবে চলবে। বিশেষ করে রয়েছে রাজস্থান, পশ্চিম এবং পূর্ব রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম মধ্যপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, এখানে লাল সতর্কবার্তা রয়েছে। তাই উত্তর পশ্চিম দিক থেকে যে গরম হাওয়াটা আসছে, যার জন্য পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা এবং গরম এবং অস্বস্তিজনক আবহাওয়া থাকবে আগামী দুই বা তিন দিন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও আবার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে প্রধানত জুন মাসের এক তারিখে আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে পারে। সেই সম্ভাবনা কোন কোন জেলার দিকে একবার চট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে আবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখুন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস এখনো পর্যন্ত পাচ্ছি আমরা, আজকে তো বৃষ্টিটা চলবে, আজকের পর থেকে আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে ঠিক কথাই, কিন্তু ওয়েদার অফিস জানাচ্ছেন উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু এখন চলতেই থাকবে। বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যে আপডেট আমরা পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি আরও বাড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ওপরের দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেই সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখে ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে উত্তর দিনাজপুর, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে। একত্রিশ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে সম্ভাবনা সেই ওপরের দিকের জেলাগুলোতেই রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার এবং আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসামের দিকে ভারী বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া মেঘালয় ভারী বৃষ্টি হতে পারে। জুন মাসের এক তারিখের দিকেও সেরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পেলাম। এর পাশাপাশি আমরা দেখে নেব যে জুন মাসের দুই তারিখের দিকে দুই তারিখের দিকেও যা পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো, যেমন ত্রিপুরা, ত্রিপুরার ক্ষেত্রে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই রকম সম্ভাবনা প্রধানত যে আপডেট রয়েছে সকালের দিকে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকেই থাকছে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তাই ত্রিপুরার ক্ষেত্রে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলেছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি সর্বত্রই দমকা ঝোড়ো হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।
আর সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টি কখন কমতে পারে? আজকে রাত থেকে ত্রিপুরার দিকে বৃষ্টি কমতে পারে এমন একটা সম্ভাবনা। আগামীকাল ত্রিপুরাতে বৃষ্টি অনেকটা কমে যাবে, হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। এই রয়েছে বন্ধুরা একটা পূর্বাভাস। এবার আমরা চলে এসেছি আইএমডির ওয়েবসাইটে, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্ষা প্রসঙ্গে কি কি এই মুহূর্তে তথ্য জানতে পারা যাচ্ছে। তাই আমরা বর্ষার দিকে এগিয়ে যাব, তাদের কি ম্যাপ রয়েছে এবং সেখান থেকে আমরা পরিষ্কার করে বুঝতে পারবো। তার আগে আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি ওয়েদার এই মুহূর্তে থাকতে পারে। চলুন আগে বর্ষার ব্যাপারটি আমরা জেনে নিই। এই মুহূর্তে এই যে নীল রঙের অংশগুলো রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে বর্ষা এতদূর পর্যন্ত অগ্রসর হয়েছে। তবে লাল রঙের যে ডাঁড়িগুলো রয়েছে সেগুলো রয়েছে স্বাভাবিক নিয়ম। স্বাভাবিক নিয়ম বুঝতেই পারছেন যে ফার্স্ট জুন তারিখে কেরলে বর্ষা প্রবেশ করার কথা, কিন্তু এই মুহূর্তের যে আপডেট রয়েছে বর্ষা কিন্তু কেরলের খুব কাছে চলে এসেছে। অন্যদিকে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের মিজোরামের দিকে যা সম্ভাবনা এক জুনের কাছাকাছি সময় কিন্তু বর্ষা মিজোরামের কাছাকাছি জায়গায় চলে আসে। কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ জুনের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি মিজোরামের খুব কাছে কিন্তু বর্ষা চলে এসেছে। এক কথায় বলা ভালো, বর্ষা কিন্তু ভারতের দুয়ার গোড়ায় চলে এসেছে, অর্থাৎ ভারতের একেবারে কাছে চলে এসেছে। এবং পশ্চিমবঙ্গের দিকে বর্ষা ঢোকার সময় রয়েছে দশ জুন, তাই পশ্চিমবঙ্গে এখনই বর্ষা আসছে না এমনটা সম্ভাবনা। এখনও প্রধানত বারো থেকে তেরো দিন সময় রয়েছে স্বাভাবিক নিয়ম। তো বন্ধুরা এইটুকুই আপনাদের জানাচ্ছি, বর্ষা কিন্তু ভারতবর্ষে খুব তাড়াতাড়ি প্রবেশ করার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তের যে অবস্থান রয়েছে আজকে ভারতবর্ষের ক্ষেত্রে, তাতে রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশ, এছাড়া বিদর্ভ এই সমস্ত জায়গায় তাপপ্রবাহ চলবে এবং জম্মু ডিভিশনে তাপপ্রবাহের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা আপনাদের বলেছি কুচবিহার, আলিপুরদুয়ারে। আর উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, সতর্কতা রয়েছে। এর পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশের ক্ষেত্রে কীরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনার যে সমস্ত বিভাগগুলো রয়েছে রংপুর, বিশেষ বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, এই দুটো বিভাগে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে এমনটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন। দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে খুলনা বিভাগ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে আজকে সকালের পর থেকেই। বরিশাল, চট্টগ্রামে কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং আজকে বিকালের পর থেকে যে আপডেট পাচ্ছি আমরা তাতে উত্তরাঞ্চলগুলো থেকে বৃষ্টি অনেক কমে যাবে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ থেকে। তবে সিলেট বিভাগের দিকে বৃষ্টিটা কিন্তু হালকা মাঝারিভাবে চলতে পারে এমন একটা সম্ভাবনার খবর কিন্তু দেখাচ্ছে অনলাইন সিস্টেম। তাই বাংলাদেশ থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে ঠিক কথাই, কিন্তু উত্তরাঞ্চলগুলোতে বাংলাদেশে বৃষ্টিটা চলবে, বিশেষ করে রংপুর বিভাগের দিকে।
আগামী কয়েকদিন বৃষ্টির একটা খবর পাওয়া যাচ্ছে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। রংপুর এছাড়া সিলেট বিভাগের দিকে তিরিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। একত্রিশ মে তারিখের দিকেও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। জুন মাসের এক তারিখের দিকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের ক্ষেত্রে, বিশেষ করে উত্তরাঞ্চলগুলোতে কোথাও কোথাও বৃষ্টি চলবে। রংপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.